ছাত্র অধিকার পরিষদ সৃষ্টি হয়েছে বলেই আজকের গণ অভ্যুত্থান হয়েছে। ছাত্র অধিকার পরিষদ সৃষ্টি হয়েছে বলেই একটি সফল গণ অভ্যুত্থান হয়েছে। হয়তো ছাত্র অধিকার পরিষদের নামটি সুনির্দিষ্টভাবে আলোচনায় নাও থাকতে পারে, কিন্তু এটা সকলেই জানে যে এই আন্দোলন থেকেই ছাত্র অধিকার পরিষদ তৈরি হয়েছে। ছাত্র অধিকার পরিষদের হাত ধরে এই আন্দোলন তৈরি হয়েছে। অত্যন্ত সুশৃঙ্খলভাবে আজকের এই সফল প্রতিনিধি সভা ও কাউন্সিল সম্পন্ন করেছেন। আপনাদের দাবি ছিল আপনারা ভোটের মাধ্যমে আপনারা নেতৃত্ব নির্বাচন করবেন, নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে আপনারা মতামত প্রকাশ করবেন। আমরা সংক্ষিপ্ত সময়ের মধ্যেও আপনাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করে সেই ব্যবস্থা করেছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে আসতে পারে নাই নানান প্রতিকূলতায় কিংবা কোনো সমস্যার কারণে, তারা হয়তো আজকের এই আলোচনার সামারি কিংবা বিষয়বস্তু সম্পর্কে অজানা থাকতে পারে। আশা করি আপনারা তাদেরকে আজকের আলাপ আলোচনা এবং আমাদের যে দিক নির্দেশনা সেটি পৌঁছে দিবেন। আপনারা সকলেই অবগত আছেন, বাংলাদেশ গত 5ই অগস্ট একটি সফল গণ অভ্যুত্থানের পরে একটা ভিন্ন পরিবর্তিত পরিস্থিতি অতিক্রম করছে, যেখানে একটা নতুন সরকার গঠিত হয়েছে। সরকার এখনও স্থিতিশীল হয়নি, হতে পারছে না। পতিত স্বৈরাচার এবং তার দোসররা দেশ থেকে বিদেশ থেকে নানানভাবে ষড়যন্ত্র করছে। আমরা মনে করি যে এই সরকারের সফলতা এবং ব্যর্থতার উপরে আগামীর বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করবে। সেই জায়গা থেকে ছাত্র জনতার রক্ত এবং ত্যাগের মধ্য দিয়ে যেই পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনকে অর্থবহ করার লক্ষ্যে ছাত্র অধিকার পরিষদকে কাজ করতে হবে। ছাত্র অধিকার পরিষদ সৃষ্টি হয়েছে বলেই আজকের গণ অভ্যুত্থান হয়েছে। ছাত্র অধিকার পরিষদ সৃষ্টি হয়েছে বলেই ডাকসুতে 28 বছর পরে একটা ভিপি এই বাংলাদেশ পেয়েছে, ছাত্র সমাজ পেয়েছে। এই রকমের একটা দুর্গম বন্ধুর পথে ক্যাম্পাসগুলোতে একটা অনিশ্চিত সময়ে ছাত্র অধিকার পরিষদ শিক্ষার্থীদের মধ্যে প্রতিবাদের ভাষা, দেশপ্রেমের ভাষাকে নতুন করে জাগ্রত করেছে, যার ফলে আজকে একটি সফল গণ অভ্যুত্থান হয়েছে। হয়তো ছাত্র অধিকার পরিষদের নামটি সুনির্দিষ্টভাবে আলোচনায় নাও থাকতে পারে, কিন্তু এটা সকলেই জানে যে এই আন্দোলন থেকেই ছাত্র অধিকার পরিষদ তৈরি হয়েছে, ছাত্র অধিকার পরিষদের হাত ধরে এই আন্দোলন তৈরি হয়েছে। 2018 সালে সেই সময় কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে আজকের যারা এখানে মঞ্চে বসে আছেন, সামনে যারা বসে আছেন, এই নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন, প্রত্যেকটি নেতা কর্মী হামলার শিকার হয়েছেন, মামলার শিকার হয়েছেন, রক্তাক্ত হয়েছেন। তবে এটা ঠিক, এইবারের আন্দোলনে যেভাবে মানুষের উপরে গুলি চলেছে, মানুষের প্রাণহানি হয়েছে, মানুষকে রক্ত দিতে হয়েছে, সেই পরিস্থিতি হয়তো 18 সালে ছিল না। 18 সালের নির্যাতন নিপীড়নটা হয়তো আমাদের শরীরের উপর দিয়ে গিয়েছে কিংবা আমাদের কারাবাসের মধ্যে দিয়ে গিয়েছে, কিন্তু এইবার এই যে আমাদের মহানগর দক্ষিণের সাবেক নেতা এবং কেন্দ্রীয় কমিটির নেতা সাগর, এই যে সে এখনো এই যে গুলি এখান থেকে বের হয়ে ওখান দিয়ে চলে গেছে, এই ক্ষত কিংবা তার এই যে শারীরিক ক্ষতি, এটা কিন্তু তাকে আজীবন বয়ে বেড়াতে হবে।